গরম তাওয়াতে গরম গরম স্পাইসি চিকেন চাপ, তার উপর আরও এক্সট্রা স্পাইস দিয়ে এই চিকেন চাপটা খাওয়ার খুবই ক্রেভিংস হচ্ছিল। আর সাথে ছিল গরম গরম তেলে ভাজা পরোটা। এত স্পাইসেস আর এত মজার খাবার খেয়ে তো নাকের জলে আর চোখের জলে একাকার হয়ে গিয়েছিল। তো এই মজার খাবারটা আমি কোথায় খেয়েছি তা জানতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। কয়েকদিন আগে আমি হালুয়াঘাট আমার বাবার বাসায় এসেছি, সেটা তো মোটামুটি সবাই জানো। গতবার এই জামান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এই চিকেন চাপটা খেয়েছিলাম। এটা লোকেশনটা হচ্ছে হালুয়াঘাট পুরাতন বাস স্ট্যান্ড। গতবার এই চিকেন চাপটা খেয়ে আমার এত ভালো লেগেছিল, তাই এবারও চলে গিয়েছি এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ওভার স্পাইসেস এই চিকেন চাপের সাথে গরম গরম তেলে ভাজা পরোটা খেতে। তাদের চিকেন চাপটা তো একদম রেডি থাকে, তার উপরে এক্সট্রা করে আমি বেশ অনেকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম, মানে আমি আর আমার ছোট ভাই খেতে গিয়েছিলাম। আর তার সাথে এক্সট্রা করে মেয়োনিজ আর আচারটা দেয়। তো এই তো পরোটার ভিডিও করতে করতে এদিকে ঝাল ঝাল স্পাইসেস একদম মজার গরম গরম চিকেন চাপটা চলে এসেছে, দেখে একদমই লোভ সামলানো যাচ্ছিল না। তাই ভিডিও কম করে একদম খাওয়াতেই কনসেন্ট্রেট করেছিলাম। পরোটাটা একদম প্রচণ্ড গরম ছিল, একদম হাতেই ধরা যাচ্ছিল না। তার সাথে আমি ঝাল ঝাল চিকেন চাপটা যখন মুখে দিচ্ছিলাম তখন চিকেন চাপের সুন্দর একটা স্মেল আর কাঁচামরিচের একটা স্ট্রং ফ্লেভার আমার মুখে মিলিয়ে যাচ্ছিল। এক কথায় খাবারটা খেতে অসাধারণ ছিল। তার সাথে তো আছে মেয়োনিজ আর আচার। তবে আচারটা দিয়ে আমার খুব একটা খেতে ভালো লাগেনি, তবে আমার মেয়োনিজটা দিয়ে খেতে খুবই দুর্দান্ত লেগেছিল। একটা মজার কথা হচ্ছে এই চিকেন চাপটা খাওয়ার কোনো প্ল্যানই ছিল না আমার। আমার ছোট ভাই এক প্রকার আমাকে ধরে বেঁধেই নিয়ে গিয়েছে যে চিকেন চাপটা তোকে আজকে খেতেই হবে, কারণ আমি গতবারই বলেছিলাম যে এই চিকেন চাপটা আমি পরের বার আসলে খাবো, মানে আগামীবার আসলে খাবো। তো এবার যখন আমি এসেছি সে আমাকে মোটামুটি একদম জোর করেই নিয়ে গিয়েছে, আর এই খাবারের পুরোটা ট্রিট আমার ছোট ভাই আমাকে দিয়েছে। খুবই মজার ছিল চিকেন চাপটা, আর চিকেনের পরিমাণও কিন্তু বেশ ভালোই ছিল। চিকেন চাপটার প্রাইস ছিল হাফ প্লেট মেবি এইট্টি টাকা, আর আর পরোটা পার পিস টেন টাকা। আমার কিন্তু এদিকে চিকেন শেষই হয়ে যাচ্ছিল, তো আমার ভাইয়ের প্লেট দেখলাম বেশ অনেকটা এখনও চিকেন রয়ে গিয়েছে। তো আমার প্লেট খালি আর আমার ভাইয়ের প্লেট ভরা তা তো কখনো হতেই পারে না, তাই তার প্লেটও আমি হামলা দিয়ে দিলাম খাওয়ার জন্য। এক কথায় খাবারটা খুবই অসাধারণ ছিল। আচ্ছা, এখন তো আমি অনেকক্ষণ ধরে বকবক করছি, এবার আমি খেতে খেতে আপনারা বলে ফেলুন তো আমার ভিডিওটা আপনারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই চিকেন চাপটাতে এত পরিমাণে স্পাইসেস আমরা নিয়েছি, তার সাথে যদি কোল্ড ড্রিঙ্কস না নিই তাহলে কি চলে? তাই সাথে আমরা একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, আর আমাদের খাবার কিন্তু শেষ। এবার বাসায় চলে যাওয়ার পালা। তো আমার ভিডিওটা কার কেমন লাগলো আর এরকম শীতের রাতে কারা স্পাইসেস টাইপের খাবার পছন্দ করেন তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। So tata.